ঘড়ির কাঁটা থেমে গিয়েছিল এক বিকেলে। আকাশ যেন নেমে এসেছিল শহরের রাস্তার সমান। আর তরুণদের কাঁধে তখন কেবল বইয়ের ব্যাগ ছিল না, ছিল এক অদৃশ্য বিস্ফোরণ, প্রশ্নের বিস্ফোরণ, অপমান আর বঞ্চনার দাবানল, রক্তিম চেতনার অগ্নিশিখা। তারা চুপ ছিল না, তারা জমেছিল, তারা অপেক্ষা করেছিল একটা মুহূর্তের, একটা গর্জনের। আর ঠিক তখনই তারা রাস্তায় নেমেছিল। না হাতে ইট, না মুখে আগুন, তাদের হাতে ছিল শুধু সত্য আর মুখে একটাই দাবি, আমার প্রাপ্যটা দাও। জুলাই ২০২৪ এটা কোনো ক্যালেন্ডারের তারিখ নয়, এটা সময়ের গায়ে লেখা রক্তের এক অলিখিত ইতিহাস। ইতিহাস কখনো কেবল তারিখে লেখা থাকে না, কখনো তা লেখা থাকে কণ্ঠে, পদচারণায় আর রক্তে। ২০২৪ সালের জুলাই সেই এক মাস যেদিন ছাত্ররা গর্জে উঠেছিল, আমি গরিব হতে পারি, কিন্তু আমার স্বপ্নে কেউ কোটা কাটতে পারবে না। সরকারি চাকরির নিয়োগে বৈষম্যের চূড়ান্ত রূপ একটা পুরো প্রজন্মকে পাঠিয়ে দিল বঞ্চনার অন্ধকারে। একজন কোটাধারী ৫ নম্বরেই চাকরি, আর একজন মেধাবী সর্বোচ্চ নম্বরে পেয়েও বাদ। একই ছিল সেই স্বপ্ন যেখানে প্রতিটি ঘাম ঝরানো মেধা পাবে ন্যায়ের সম্মান। একই ছিল সেই বাংলাদেশ যার বৃত্তে গড়া হয়েছিল রক্ত, ত্যাগ আর সাম্যের অঙ্গীকারে। না, ছাত্ররা সেটা মানেনি। তারা রাস্তায় নেমেছে বুক ফুলিয়ে, চোখে আগুন নিয়ে। তারা প্রশ্ন ছুঁড়েছে, আমার অপরাধ কি? আমি গরিব, আমি শহরের ছেলে নই। তারা বলেছে, কোটা নয়, চাই মেধার মর্যাদা। রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে, বুকে বইয়ের বেগ, হাতে মুঠোফোন আর ঠোঁটে বজ্র শব্দের স্লোগান, তারা এগিয়েছে একটাই স্বপ্ন নিয়ে, ন্যায় বিচার। আর সেই আওয়াজ ভয় পেয়েছিল হাসিনার ফ্যাসিস্ট সরকার। তারা লাঠিচার্জ করেছে, তারা গুলি চালিয়েছে, তারা ছাত্রীদের গায়ে হাত দিয়েছে, তারা বন্ধ করেছে ফেসবুক, টুইটার, ইন্টারনেট। তবু তারা থামাতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, যেখানে ছাত্র সেখানেই প্রতিধ্বনি, ভবিষ্যৎ আমাদের, দেশটা আমাদের, আর নিয়োগটা ন্যায়ের হতে হবে। জুলাই ২০২৪ একটা বিদ্রোহের নাম, একটা আশার নাম, একটা জেগে ওঠা প্রজন্মের চোখে জ্বলন্ত আগুনের নাম।
তারা মুখে বলেনি, তারা রাজপথে বলে দিয়েছে, তোমাদের গদি আছে, আমাদের গণজোয়ার, তোমরা থামাতে চাও, আমরা ইতিহাস লিখি। একদিন এই সময় লেখা হবে পাঠ্য বইয়ে, এই বাংলাদেশে এক প্রজন্ম ছিল যারা ভাত চায়নি, চাকরি চায়নি, তারা চেয়েছিল ন্যায়ের সমাজ, সমতার দেশ। আর সেই প্রজন্মের নাম বৈষম্য বিরোধী ছাত্র সমাজ।